আপনারা ভালো আছেন, ভালো থাকেন। সবাইকে জানাই ঈদ মোবারক। চলেন আজকে আমরা মালবেরি গাছের দিকে যাব এবং মালবেরি গাছে কিছু কথা বলবো এবং মালবেরি গাছ ছোট থাকা অবস্থায় কিভাবে ওকে সাজায় বড় করবেন এবং কিভাবে ফলন নেবেন এটা সম্পর্কে বলবো। এটা দেখেন ছোট একটা পাত্রে লাগানো, অলরেডি কিছু ফল পাকতেছে এবং আরও ফল আছে এবং নতুন করে আরও ডাল বেরোচ্ছে, এটাতে ফলন হবে। আর ওকে দেখেন কয়বার ডাল ছাটাই হয়েছে, আর প্রথমবার ডাল ছাটাই এবং দ্বিতীয়, এটা নিয়ে দ্বিতীয়বার, এটা নিয়ে তৃতীয়বার। তাইলেও সুন্দরভাবে সেজে যাবে এবং ডালপালা প্রচুর হবে, আপনার ফলনও বেশি থাকবে, গাছ ছোট থাকবে, সব দিকে আপনি সুবিধা পাবেন। চলেন আমরা আজকে মালবেরি গাছের দিকে যাব। ওকে খাবার দেওয়ার পরে ফলন হয়েছে এবং ফলনের পরে অনেক কিছুই ওকে ধরা হয় নাই ব্যস্ততার কারণে। আজকে ওর কিছুটা আগাছা পরিষ্কার করব এবং মালচিং করব। মালচিং করার আগে যদি কম্পোস্ট লাগে তাহলে কম্পোস্ট দেব। দেখেন মালবেরি, এটার নাম কি? জাম্বু হাইব্রিড এটার নাম, দারুণ ফলন হয়েছে। ভিয়েতনামি লং, এটাও দারুণ ফলন হয়েছে, এখনো ফল গাছে ঝুলছে। এটা হচ্ছে, এটা কি দেখে নেই, হোয়াইট হানি, এটাও দারুণ ফল আছে। দেখেন এই যে প্রুনিংয়ের পরে ফল আসছে, তাই ওদেরকে একটু পরিষ্কার করতে হবে, মালচিং করতে হবে, মাটির প্রয়োজন পড়লে মাটি দিতে হবে। প্রথমত আগাছাটা পরিষ্কার করতে হবে। ঈদের দিনে ওরা আমাকে পেয়েছে বলে খুশি খুব। পরিষ্কার করার আগে অবশ্যই আগের দিন পানি দিয়ে নেবেন, পরের দিন পরিষ্কার করবেন যাতে মাটি হালকা থাকে এবং ঘাসগুলো শিকড় সহ উঠে আসে। এটা পরিষ্কারের নিয়ম। যেদিন পরিষ্কার করবেন তার আগে থেকে পানি দিবেন এবং মাটিটা একেবারে কেদাও থাকবে না এবং শুকনো থাকবে না। শুকনো থাকলে আপনার ঘাসটা ছিঁড়ে যাবে, এতে আপনার ডবল সময় লাগবে। দেখছেন টান দিলে একেবারে শিকড় সহ উঠে আসে। ওকে আরেকটু কম্পোস্ট মাটি দেব, যেটা গোবর কম্পোস্ট বলে। এটাকে গোবর কম্পোস্ট বলে।
ওকে 15 দিন আগে খাবার দেওয়া হয়েছে। খাবারের মধ্যে ছিল টিএসপি, পটাশ, জিঙ্ক, এই তিনটা। এবং তারপরে আবার খাবার দেওয়া হয়েছে বোরন, একটু ইউরিয়া, হইল। আর যেহেতু প্রচণ্ড গরম এবং সূর্যের তাপ, ওকে মালচিং করাই লাগবে, কারণ ওর মাটি দ্রুত শুকিয়ে যাবে যেহেতু মাটি কম। আর এবং ফল ঝরাও বন্ধ হবে। ওর মাটি ভিজা থাকতে হবে, ওর তাপমাত্রা কম থাকতে হবে, তাহলে ও ফল ঝরা বন্ধ করে দেবে, আর কি ফল ঝরা রোধ হবে। আর যদি মাটি কোনো কারণে শুকায় যায় আপনার, তাহলে ফল ঝরে যাবে। ব্যাস, এখন এটা একটু পানি দিয়ে দিলেই বসে যাবে মালচিংগুলো, কারণ শুকনা তো এই জন্য উঁচু হয়ে আছে, একটু ভিজে গেলে নিচে বসে যাবে। গুড। চলেন আমরা আরেকটা গাছের দিকে যাই। অনেকদিন ধরে আসা হয় না, প্রায় 15 থেকে 16 দিন এরকম হবে। তার ভিতরেই ঘাস হয়ে গেছে, দেখছেন? অযত্নে খাবার পেয়েছে তো ঘাসে, এবং ঠিকমতো পানি পেয়েছে, গজিয়ে গেছে। আজ না কাল, কাল না আজ করতে করতে ঘাসগুলো বড় হয়ে গেছে। এখনই করা দরকার, যেহেতু ওর গাছে ফলন আছে। আর একটু কম্পোস্ট দেব। হয়ে গেছে।
কাজ করলে বেশি সময় লাগে না, আলসেমিতে অনেক সময় লাগে, কিন্তু কাজ ধরলে অল্প সময়ে হয়ে যায়। আর মালচিং হিসাবে এটা ব্যবহার করছি আপনার বন ছোট ছোট করে কেটে তারপর বসিয়ে দিচ্ছি। একটু পানি পেলেই আবার বসে যাবে। চলেন আরেকটা গাছ আছে, আরেকটা গাছের দিকে যাব আমরা। এই যে এটার একটা চারাও আছে, ওর নাম হচ্ছে জাম্বু হাইব্রিড। গাছে ফলনও আছে, আবার সাথে একটা চারা আছে, চারার সাথে দেখেন ফুলও আছে, ফলও আছে। ওকে সকালে ভুলে পানি দিয়ে লেছি, মনে ছিল না। দেখেন ভিজা মাটি থাকলে এর সাথে মাটি উঠে যায়, মাটিতে মাটি কমে যায়। এখানে দুটো চারা দেখা যাচ্ছে, এগুলো আলাদা রোপণ করতে হবে। দেখছেন এখানে দুটো চারা, এখানে একটু কম্পোস্ট লাগবে এবং মালচিং লাগবে। সবাই ঘুরে ঘুরে ঈদ কাটায়, বাগান ছাড়া ঘোরার জায়গা পাই না, এজন্য হয়তো ঘোরা হয় না। এর চেয়ে সুন্দর জায়গা আমার মনের ভিতরে নাই, অতএব এটাই সবচেয়ে সুন্দর জায়গা আমাদের, আমার বিশেষ করে। বর্ষার সিজন, এখন মালচিং করবেন, নালে আপনার মাটি দ্রুত শুকিয়ে যাবে এবং প্রচুর আগাছা হবে। আগাছা পরিষ্কার করতে করতে আপনার জীবন চলে যাবে। গাছের পরিচর্যা কখন করবেন? তাই আগে মালচিং করুন, বিশেষ করে এই বর্ষার সময়।
এবং গরমের সময়। শীতকালে অত ঘাসও হয় না, মালচিংও করা লাগে না, মাটি দ্রুত শুকায়ও যায় না। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর কিভাবে গাছ সাজাইবেন এবং ছোট থেকে ফলন নেবেন এটা দেখতে পারেন। এই যে কিছুদিন পর পর ডাল ছাঁটাই ও ফলন নেওয়া হয়, এই যে কারণে গাছগুলো ঝোপালো হয় এবং দ্রুত ফলনের পরিমাণ বেড়ে যায়। চলেন আরেকটা গাছ প্রুনিং করছি, গত ভিডিও দিচ্ছি আপনাদের, এখন দেখাচ্ছি যে ওটার কি অবস্থা, এত সুন্দর অবস্থা বলার বাইরে। চলেন এটাকে একটু মালচিং করে দেই, যেহেতু আসছি ওর এখানে, ওকে একটু মালচিং করেই দিই। দেখেন ওর দিকে ওর অবস্থা, এবং প্রত্যেকটা ডালে ফুল আসতেছে, ফল আসতেছে। একটু মাটি খুঁচিয়ে দেই, কারণ এই পাতাগুলো বের হলে প্রচুর পানি লাগবে গাছে, এবং যদি আপনি একটু খুঁচিয়ে না দেন তাহলে পানি ভিতরে যাবে না এবং মাটিও ভিজবে না। এটা অনেক মালচিং লাগবে, কারণ ওকে যা খাবার দেওয়া হয়েছে এরপরে আরও খাবার পাবে না, পাবে তরল খাবার। আর মালচিংয়ের ভিতরে তরল খাবার দেওয়া যায়, নো প্রবলেম, মালচিং সরান লাগে না, মালচিংয়ের ভিতরেই দিতে পারেন। প্রচুর আপনার অনেক ফল আসবে। ওই যে একটা দেখাও যাচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে, অসাধারণ ফল আসবে। এর আগেও ফলন হয়েছে অসাধারণ, দেখতে পাইছেন। যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।